বন্ধুগণ, আজকে হইল চৈত্র মাসের শেষ দিন, তার মানে আজকে হইল চৈত্র সংক্রান্তি। আর এই চৈত্র সংক্রান্তিতে প্রত্যেকের ঘরে আলাদা আলাদা অনেকটা নিয়ম থাকে, কিন্তু সবথেকে মজার ব্যাপার কি জানো বন্ধুগণ? এই হাজারটা আলাদা আলাদা নিয়মের মধ্যে এইরকম দুই তিনটা নিয়ম আছে যেটা সবের সঙ্গে মিলি যায়। যেমন ওই দিনটাতে নিরামিষ খাওয়া, তার সাথে সাথে নিম পাতা ভাজি আর টক ডাইল, এটা হইল কমন নিয়ম। তো বন্ধুগণ, আজকে আমরা ঘরেও নিরামিষ, খুব সুন্দর করে আমি থালটা সাজাইয়া নিয়ে আই গেছি। তো চলো, নিরামিষের মধ্যে কী কী রান্না হইছে আমি তোমরারে একটু কই। প্রথমেই সাজানি হইছে এখানে গরম গরম ভাত, তার উপরে দিছি আমি একদম ঘি। আর এই যে লাল টকটকা মরিচটা দেখতে পারা, এটা কিন্তু আমার নিজের গাছে নিজের হাতে পাড়িয়ে আনছি এইমাত্র, সঙ্গে গন্ধরাজ লেবু। আর নিরামিষ খানার মধ্যে যদি ভাজা বড়া না হয়, তা কেউ হয় বন্ধুগণ? না, একদমই হয় না। তো এই যে এখানে ভাজা বড়াও করছি, ভাজা বড়ার মধ্যে আছে আলু ভাজি, ছোটো ছোটো লাল লাল করিয়া, তার সাথে আছে তিত করলা ভাজি। তিত করলা ভাজি কিন্তু আজকের দিনের একটা বিশেষ খাদ্য। তার সাথে সাথে এখানে আছে নালি পাতার শাক, আর এখানে মিষ্টি লাউ বড়া। তারপরে এই যে দেখতে পারা দুইটা, এটা হইল গিয়া থুরের বড়া, তার সাথে আছে কাঁচকলার বড়া। আর এখানে সব কিছু ভাজা বড়া দেখানি শেষ। তো চলো ওই সাইডটা দেয়া যায়। আর এই যে মেইন নিম পাতা ভাজিটা তো ভুলেই গেলাম, এটা না ছাড়া কিন্তু আজকের খানিটা ইনকমপ্লিট। তো এটাও দেখানি হয়ে গেছে। তারপরে বন্ধুগণ, চলো তোমরারে ওই সাইডটা দেখাই, ওই সাইডের মধ্যে কিতা কিতা আছে, মানে তরকারির মধ্যে আর কি। তো এখানে প্রথমেই দেখতে পারা সজনা ডাঁটা শস্য দিয়া একটা বানানি হইছে চচ্চড়ি। হ্যাঁ, তো এটা খুব ভীষণ সুন্দরভাবে বানানো হয়েছে। তার সাথে সাথে আজকের দিনে যদি কাঁঠাল না হয়, তা কি হয় বন্ধুগণ? না, তাও হয় না। তো এখানে দেখতে পারা, এখানেও বানানি হয়েছে কাঁঠাল। কাঁঠালটা কিন্তু বেশ সুন্দর একটা কালার আইছে না, খুবই সুন্দর একটা কালার আইছে। আর এই যে এখানে হইল গিয়া টক ডাইল, এটা হইল বানানি হইছে হইল গিয়া মুগ ডাইল দিয়া। নর্মালি ডাইল বানানি হইছে আর জাস্ট খালি এখানে দেওয়া হইছে আম। তার সাথে সাথে এখানে টমেটো আর বড়ই দিয়ে আমি কিন্তু একটা চাটনি বানাই দিছি। আর এই যে থুর আসলো, থুর দিয়া একটা ঘন্ট টাইপ বানানি হয়ে গেছে। তো চলো বন্ধুগণ, তোমরারে আবার একটু পুরাভাবে থালটা দেখাই দিই কীরকম লাগে বন্ধুগণ। সব কিছু মিলাইয়া তো আজকে একদম খানিটা জমজমাট হয়ে গেছে। তো তোমরা জানাইও যে আমার এই থালিটা দেখে তোমরার কীরকম ভাল লাগছে। আর বন্ধুগণ, ওই যেটা থালি আছে, এটা কিন্তু আমি নিজে হাতে সাজাইছি। শুধু যে থালি এটা নেই, কিন্তু শেষ পাতে আমরা একটু মিষ্টি লাগবো না, তো এখানে আছে মিষ্টি দই, তার সাথে সাথে আছে দুই ধরনের মিষ্টি, একটা আছে বুন্দিয়ার, হ্যাঁ, এটা কিতা কয় আমি নিজেও কইতে পারতাম না, কারণ মিষ্টিটা আমি একটু কমই খাই, ঠিক আছে? আমার ভাইয়ের চয়েসেই মিষ্টি আনা হয়েছে। তো সব কিছু মিলাইয়া একদম কিতা কইতাম, জমজমাট খানি আবারও কইরাম। আর বন্ধুগণ, তোমরারে সবাইরে কই, আমার আরেকটা অ্যাকাউন্ট আছে যেটার নাম হইল শিল্পা দাস। এখানেও কিন্তু নতুন নতুন ধরনের সব কিছু ভিডিও দেওয়া হয়। তোমরা যদি ফলো না করে থাকো, এটা ফলো করে দিও, ঠিক আছে বন্ধুগণ? চলো, বাই।